ফল প্রকাশের পর থেকেই বিশ্ব নেতাদের শুভেচ্ছা বার্তায় সিক্ত হতে থাকেন ভারতের নবনির্বাচিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। যদিও এই তালিকায় ছিল না পাকিস্তানের নাম। সবশেষ রোববার টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন মোদি। ঠিক একদিন পর অবশেষে তাকে শুভেচ্ছা জানালো চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। নিজের এক্সে দেয়া এক পোস্টে মোদিকে অভিনন্দন জানান শাহবাজ। একই দিন মোদিকে শুভেচ্ছা জানিয়েছেন শাহবাজের ভাই ও পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ। এক্সে দেয়া পোস্টে তিনি লেখেন, নির্বাচনের ফলাফল দেখে বোঝা যায় মোদী নেতৃত্বের প্রতি ভারতের মানুষের ভরসা রয়েছে, আর তাই মোদির প্রতি ঘৃণাকে আশায় পরিণত করার আহ্বান জানান নওয়াজ।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
পাকিস্তানের দুই নেতার শুভেচ্ছার জবাবে ধন্যবাদ জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। নওয়াজের পোস্টের বিপরীতে তিনি লেখেন, ভারতের মানুষ সবসময় শান্তি, নিরাপত্তা এবং প্রগতিশীল চিন্তাধারার পক্ষে দাঁড়িয়েছে। জনগণের মঙ্গল ও নিরাপত্তা সবসময়ই তার সরকারের অগ্রাধিকার হিসেবে থাকবে। মোদীর শপথ অনুষ্ঠানে প্রতিবেশী বেশ কয়েকটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানরা উপস্থিত ছিলেন। তবে ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক থাকা Pakistan ও চীনের কাউকে দেখা যায়নি অনুষ্ঠানে।
习 近平 在北 京 人民大会堂 会见来自相交的好朋友，共高质 量共建“一带一路”，深化各领。
রাহানুল Rana, সময় সংবাদ।